বর্তমানে সৌদি আরব ট্রাফিক আইনে অনেকটাই পরিবর্তন করা হয়েছে। তো আপনি যদি সৌদি আরব গাড়ি চালান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন, আর যে নতুন যে নিয়মকানুনগুলো নিয়ে আসা হয়েছে সেগুলো জেনে নিন, নয়তো আপনাকে কিন্তু যে কোনো সময় গুনতে হতে পারে 5 কিংবা 10,000 রিয়াল। আগে যেটা 200, 500, 600 ছিল সেগুলো কিন্তু প্রত্যেকগুলোই কিন্তু মানে দ্বিগুণ হয়ে গেছে এবং হচ্ছে গা অনেক নিয়মকানুন তারা নিয়ে আসছে। যদি আপনি রাস্তাঘাটে এই ভুলগুলো করেন তাহলে কিন্তু অটোমেটিক দেখবেন আপনার ফোনে মেসেজটা চলে আসছে। কারণ বর্তমানে রাস্তাঘাটে যে কোনো জায়গায়, ঠিক আছে, মহল্লার রাস্তায় অনেক সময় দেখা গেছে যে তারা গোপনে ক্যামেরা সেট করে রাখে এবং প্রত্যেকটা ইশারাতেই কিন্তু ক্যামেরা থাকে। আর বর্তমানে কিন্তু সব ক্যামেরাতেই সকল ধরনের কার্যক্রম তারা মানে করতে পারে বা করে থাকে। আগে কিন্তু একটা ক্যামেরা ইশারার মধ্যে যে ক্যামেরাগুলো দিত, কোনোটা বেল্টের জন্য ধরতো, কোনোটা এক একটা এক এক কারণে ধরতো, আর রাস্তার মধ্যে যেগুলো থাকতো সেগুলো স্পিডের জন্য ধরতো। তো বর্তমান সময় সকল ক্যামেরা কিন্তু সকল ধরনের কার্যক্রম করতে সক্ষম। তো এই নতুন নিয়মগুলো বা নতুন আইনগুলো যদি আপনি না জানেন তাহলে কিন্তু যে কোনো সময় আপনাকে বড় অঙ্কের একটা জরিমানা দেওয়া লাগতে পারে। তো আজকে আমি আপনাদেরকে 8টি আইনের কথা বলবো বা নিয়মের কথা বলবো এবং সেটার কত থেকে কত টাকা জরিমানা একবারে আপনাদেরকে ফুটেজ সহ দেখিয়ে দিব। তাহলে চলুন ভিডিওটা শুরু করি এবং একটা একটা করে আমি আপনাদেরকে বলে দিই যে আপনারা কি কোন কাজটি করলে কত টাকা আপনাদেরকে জরিমানা দিতে হবে। এক নাম্বার হচ্ছে কি, আমার স্ক্রিনে দেখতে পারবেন যে অনেক সময় যখন সৌদি আরব বৃষ্টি হয় তখন কিন্তু অনেক রাস্তাঘাট আছে যে অনেক পরিমাণ পানি জমে যায়। তো ধরুন এখন রাস্তাটা যেদিক মানে রাস্তা ধরেন একদিক আর যেদিক ঢালু আছে পানি তো সবসময় ওই দিকেই যাবে, ঠিক আছে। তো ওই দিকে যখন পানি যাওয়ার সময় আপনি যদি দেখা গেছে যে গাড়িটা অনেক সময় অনেক ছেলেপেলেরা বা আমরা অনেক সময় আছে যে গাড়ি চালানোর সময় কিন্তু যেহেতু পানি পাই তো সেক্ষেত্রে পানিটা একটু ছিটানোর চেষ্টা করি বা ওই পানি দিয়ে নিজের গাড়ির নিচটা অনেক সময় অনেক প্রবাসী কিন্তু ধোয়ার চিন্তা ভাবনা করি, সেই কারণে কিন্তু গাড়িটা একটু মানে এলোমেলো করে চালাই। তো আপনি যদি এরকম এলোমেলো করে চালান, যদি পুলিশ অথবা ক্যামেরার আন্ডারে আপনি পড়ে যান তাহলে কিন্তু আপনাকে গুনতে হবে 5 থেকে 10,000 রিয়াল। তো আপনার এই কাজটি কখনোই করবেন না। রাস্তার মধ্যে যেদিক পানির স্রোতটা যাবে তার বিপরীত দিক হয়ে আপনারা কখনোই গাড়িটা দাঁড় করিয়ে রাখবেন না বা ওইভাবে গাড়িটা চালাবেন না। যদি চালান তাহলে কিন্তু আপনাকে বড় অঙ্কের একটা জরিমানা গুনতে হতে পারে, সেটা হচ্ছে গা 5 কিংবা 10,000। 2 নাম্বার হচ্ছে গা, অনেক সময় আমরা যখন হাইওয়ে রুট দিয়ে যাই তখন দেখা গেছে যে আশেপাশে অনেক বড় বড় মরুভূমি থাকে। তো এই মরুভূমির মধ্যে কিন্তু শত শত উট মানে এক জায়গায় পাল বেঁধে থাকে, ঠিক আছে। তখন অনেক সময় কিন্তু তারা রাস্তার এপার থেকে ও পারে যায়। তো এই সময় যদি আপনি উটগুলার কাছে দেখা গেছে অনেক স্পিডে এসে মানে গাড়িটা অনেকটা রানিং এসে ধূপ করে তাদের কাছে ব্রেক ধরলেন, ঠিক আছে, বা উটগুলার কাছে গিয়ে বারবার হর্ন দিতেছেন, তো সেক্ষেত্রে যদি সৌদি কোনো প্রশাসনের চোখে আপনি পড়েন বা ওই যে কোনো ক্যামেরা থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনি মানে জরিমানার আওতায় চলে আসবেন। তাদের কোনো ডিস্টার্ব বা বিরক্ত করতেই পারবেন না আপনি। তারা যখন রাস্তা ছেড়ে যাবে তারপরে আপনি যাবেন, তার আগ পর্যন্ত আপনাকে এই জায়গায় দাঁড়িয়ে থাকতে হবে। তাদেরকে কোনো বিরক্ত এবং কোনো ভয় দেখানো যাবে না। আর যদি আপনি এই ভুলটি করেন তাহলে আপনাকে গুনতে হবে 5 থেকে 10,000 রিয়াল। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। 3 নাম্বার হচ্ছে গাড়ির গ্লাসে কিন্তু গাড়ির যে চেসিস নাম্বারটা থাকে সেটা যদি কোনো কারণে উঠে যায় বা আপনি যদি ওই গাড়ির চেসিস নাম্বারটা তুলে ফেলেন গ্লাস থেকে, বা এটার উপর যদি আপনি কোনো কালার কোনো রং করে রাখেন, তো সেক্ষেত্রে এটা যদি কোনো স্পিড ক্যামেরা বা বেল্ট ক্যামেরায় এই জিনিসটা ধরা পড়ে তাহলে কিন্তু আপনাকে বড় অঙ্কের একটা জরিমানা গুনতে হবে। সেটা হচ্ছে 5 কিংবা 10,000 রিয়াল। তো আপনার এই কাজটা কখনোই করবেন না। যদি আপনার স্টিকারটা খারাপ হয়ে যায় তো সেক্ষেত্রে আপনি নতুন একটা স্টিকার লাগিয়ে নেবেন চেসিস নাম্বার, ঠিক আছে? নয়তো কিন্তু আপনাকে 5-10 হাজার রিয়াল জরিমানা দিতে হবে। 4 নাম্বার হচ্ছে সৌদি আরব নাকি যারা গাড়ি চালান প্রত্যেকেই জানেন যে সৌদি আরব স্কুল বাসগুলো কিন্তু রাস্তার পাশে অনেক সময় অনেক জায়গায় দাঁড়িয়ে ধরেন স্কুল ছাত্রদের উঠায় এবং নামায়। তো ওই জায়গায় যখন ব্রেক করবে গাড়িটা তখন যদি আপনি তার পিছনে থাকেন তাহলে তাকে আপনি দেখা গেছে তার কাছাকাছি থাকলে ধরেন সে আপনার থেকে এক হাত দূরে আছে, এখন ওই জায়গায় সে গাড়িটা ব্রেক করে ছাত্রদেরকে উঠাচ্ছে কিংবা নামাচ্ছে। তো সেক্ষেত্রে যদি আপনি পিছনে থাকেন, যেহেতু গাড়িটা ওই জায়গায় স্টপ করছে, তো আপনি কিন্তু চাইলে আর গাড়িটা সামনে যেতে পারবেন না। আপনার পিছনে যদি গাড়ি থাকে তাহলে কিন্তু ব্রেক দিয়েও কিন্তু আপনি চাইলে তাকে পাশ কাটিয়ে যেতে পারবেন না, ওই জায়গায় আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এখন আপনি যদি পিছন থেকে তাকে হরেন দেন যে বা বুঝাইতে চান তুমি একটু সামনে যাও, আমি সাইড দিয়ে চলে যাই কারণ আমার পিছনে গাড়ি আছে, তো যদি আপনি হর্ন দিয়ে তাকে এসব কিছু বুঝাইতে চান, সে যদি চাই সেও কিন্তু ছবি তুলে আপনার গাড়ির নাম্বার তুলে নাজিম আছে তাদের কাছে পৌঁছালে আপনার কাছে জরিমানাটা চলে আসবে। অথবা ওই জায়গায় যদি ক্যামেরা থাকে বা পুলিশ থাকে বা অন্য কোনো লোক বা অন্য কোনো সৌদি যদি আপনার এই কার্যক্রমটা ভিডিও বা অথবা ছবি তুলে যদি তাদের কাছে পাঠায় তাহলে কিন্তু আপনার একটা মোটা অঙ্কের জরিমানা চলে আসতে পারে। জরিমানাটা আপনার 3 থেকে 6 হাজার টাকা আসতে পারে। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। তো আপনারা এই কাজটা কখনোই করবেন না। আর এই নিয়মটা কিন্তু অনেক প্রবাসীরাই জানেন, বেশিরভাগ প্রবাসীরাই জানেন। তো যারা নাকি নতুন গাড়ি নিয়েছেন অনেক সময় কিন্তু অনেক বিষয় আছে অনেকের অজানা, জানেন না। তো আশা করি আপনারা এই বিষয়টা জানতে পেরেছেন। 5 নম্বর হচ্ছে অনেক সময় দূরের রাস্তায় হাইওয়ে রুটটা কিন্তু এক লেনের হয়ে থাকে, মানে আপনার রাস্তা কিন্তু একটাই, একদিক দিয়ে গাড়ি যায় অন্য দিক দিয়ে আসে, মধ্যে কিন্তু কোনো ব্যারিকেড থাকে না। তো যখন এইরকম রাস্তা থাকবে বা পাহাড়ের উঁচু নিচু ঢালু রাস্তা থাকবে, তো সেক্ষেত্রে আপনি যখন একটা গাড়িকে ক্রস করবেন, যখন ঢালু থাকবে বা রাস্তার মাঝে এই চিহ্নটা থাকবে, তখন কিন্তু আপনি তাকে ওভারটেক করে কখনোই যাবেন না। যদি যান ওইসব জায়গায় বর্তমান সময় বেশিরভাগ সময় কিন্তু ক্যামেরা বসানো থাকে গোপনে।
তো আপনি যদি তাকে ওভারটেক করে যান এই চিহ্নটা দেখার পরে বা থাকার পরে, তাহলে কিন্তু আপনার মোবাইলে ৩ থেকে ৬,০০০ টাকার একটা জরিমানা চলে আসবে। তো আপনারা এই কাজটা কখনোই করবেন না। ৬ নাম্বার হচ্ছে গা, আপনার গাড়িতে যতটি সিট আছে আপনি ততটি লোকই নেবেন, তার থেকে বেশি একটা লোকও নেবেন না। সেটা হতে পারে আপনার পার্সোনাল গাড়ি অথবা কোম্পানির গাড়ি। আপনি যদি নেন, আগে নিলে কিন্তু সমস্যা হতো না বা ধরতো না। তো বর্তমান সময় এটা কিন্তু অনেক ক্যামেরাও কিন্তু এই বিষয়টা ধরতেছে বা তারা কিন্তু ক্যামেরার মাধ্যমে এই বিষয়টা ক্যামেরাকে বোঝাচ্ছে যে তুমি যদি এরকম এরকম সমস্যা দেখো তাহলে কিন্তু তাকে মানে আইডেন্টিফাই করে জরিমানা করার জন্য মানে ওই সফটওয়্যারটাকে তারা কিন্তু এটা বুঝাইতেছে। সম্পূর্ণ জায়গা ওই কাজটা কমপ্লিট করতে পারে নাই। তবে আপনাকে যদি পুলিশে ধরে তো সেক্ষেত্রে কিন্তু আপনার জরিমানা 100% চলে আসবে। যতটি সিট তার থেকে বেশি লোক ওঠানোর জন্য আপনাকে ১ থেকে ২,০০০ টাকা জরিমানা গোনা লাগতে পারে। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। তো আপনার যতটি সিট আছে চেষ্টা করবেন ততগুলা লোক নেওয়ার জন্য, তার থেকে বেশি লোক নেওয়ার কোনো প্রয়োজন নেই। ৭ নাম্বার হচ্ছে গা, অনেক সময় হাইওয়ে রোডে আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ১২০ অথবা ১০০ বা ১৫০ টান এরকম রাস্তার মধ্যে যখন দুইটা গাড়ি এইভাবে কাছাকাছি থাকে, তো মধ্যে দিয়ে একটা গাড়ি যাওয়ার মতো ধরেন হালকা একটু জায়গা আছে যে যেতে পারবে, সে যদি চায় তাদেরকে ওভারটেক করতে পারবে। কিন্তু যদি দুইটা গাড়ি এরকম সিচুয়েশনে থাকে তাহলে কেউ যদি তাকে ওভারটেক করে এই মধ্যের গ্যাপটা দিয়ে, তো সেক্ষেত্রে কোনো পুলিশ অথবা যদি আপনার ক্যামেরা এই বিষয়টা ধরতে পারে তাহলে কিন্তু তাকে ৩ থেকে ৬,০০০ টাকা জরিমানা দিতে হবে বা গোনা লাগবে। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। ৮ নম্বর হচ্ছে গা, কেউ যদি ভুল করে ধরেন আপনার ড্রাইভিং লাইসেন্সটা আপনি বাসায় রেখে চলে আসছেন বা মানিব্যাগটা রেখে চলে আসছেন, এখন আপনার ফোনে নেটও নেই যে আপনি অনলাইন থেকে আপনার ড্রাইভিং লাইসেন্সটা দেখাবেন, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনি আপনার ইকামা নাম্বারটা হয়তো বা অনেকে বলতে পারবেন, তো ড্রাইভিং লাইসেন্সটা কিন্তু অনেকে তার যে একটা নাম্বার আছে সেটা কিন্তু বলতে পারে না, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনার ইকামা নাম্বার বললেও কিন্তু তারা একটা চেক দিয়ে দেখতে পারবে যে আপনার আসলে ড্রাইভিং লাইসেন্স আছে কিনা বা সেটা এক্সপায়ার হয়ে গেছে কিনা। তো আপনি ধরেন ভুলে মানিব্যাগটা বাসায় রেখে গেছেন, তো এই অবস্থায় যদি আপনাকে কোনো রাস্তায় কখনো চেকে পড়ে যান, তো আপনার সাথে যদি সেই ড্রাইভিং লাইসেন্সটা না থাকে, তাদেরকে যদি আপনি ড্রাইভিং লাইসেন্সটা তারা যদি আপনার কাছে চায় আর আপনি যদি তাদেরকে দেখাতে না পারেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে ১৫০ থেকে ৩০০ রিয়াল পর্যন্ত জরিমানা করতে পারে বা করবে, ঠিক আছে? তো সর্বশেষ যে একটা এক্সট্রা ট্রাফিক আইনের কথা বলবো, সেটা ড্রাইভার, নন ড্রাইভার সকল প্রবাসীদের জন্য এবং এই দেশে যারা সৌদি আরব আছে, সৌদি নাগরিক আছে তাদের জন্য কিন্তু এই নিয়মটা কার্যকর। অর্থাৎ প্রত্যেকজনের জন্য কিন্তু এই নিয়মটা কার্যকর। অনেক সময় দেখা গেছে অনেক জায়গায় যে জায়গায় রাস্তা পারাপারের জন্য কোনো ট্রাফিক চিহ্ন বা রাস্তা পারাপারের যে একটা চিহ্ন আছে, ইশারা আমরা যেটাকে বলি বা সিগন্যাল, তো ওই জায়গা ছাড়া অনেক সময় কিন্তু আমরা রাস্তা হুট করেই দৌড় দিয়ে পার হয়ে যাই, বা হাইওয়ে রাস্তা কিন্তু আমরা অনেক সময় একটু ফাঁকা পেলে দৌড় দিয়ে পার হয়ে যাই। তো এই অবস্থায় যদি আপনাকে পুলিশ দেখে ফেলে বা ধরতে পারে কোনো কারণে, আপনি এভাবে রাস্তা দৌড় দিয়ে বা হেঁটে পার হন আর দৌড় দিয়ে পার হন, রাস্তা পার হন, আর যদি আপনাকে পুলিশ ধরতে পারে তাহলে আপনাকে দিবে ১ থেকে ২ হাজার রিয়াল জরিমানা। তো আপনি রাস্তা পার হওয়ার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই সতর্ক থাকবেন, নইলে কিন্তু আপনাকে ১-২ হাজার রিয়াল জরিমানা দেওয়া লাগতে পারে। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। আজকের এই ভিডিও থেকে যদি আপনারা কিছু জানতে পারেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে যাবেন। ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।